দার্জিলিং যাওয়ার জন্য শিয়ালদা স্টেশন থেকে ট্রেন ধরতে হবে। আমরা রাত্রিরে ট্রেন ধরেছিলাম। রাত্রির ট্রেনটা অ্যাকচুয়ালি বেটার হয়, কারণ রাত্রিরে ঘুমিয়ে যাওয়া যায়। দেন সকালে গিয়ে এনজেপি স্টেশনে পৌঁছে ওখান থেকে গাড়ি নিয়ে আমরা দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। ওখান থেকে নানা রকম সাইট সিনগুলো করিয়ে তারপর নিয়ে যাবে ওরা দার্জিলিংয়ে। এখানে একটা ধাবাতে, রোড সাইড ধাবাতে কিছু ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। রোড সাইড ধাবাগুলো বেশ ভালো, ভালোই খাবার করে এবং এখান থেকে ভিউগুলো খুব সুন্দর। রাস্তার পাশে একদিকে পাহাড়। কলকাতার গরম পেরিয়ে এই পাহাড় দেখতে পেলাম, আর অসাধারণ। 7407 ফুট উচ্চতায় ঘুম ভারতের সর্বোচ্চ রেলওয়ে স্টেশন। এখানে পৌঁছালে পাহাড়ের চূড়ায় দাঁড়ানোর মতো অনুভূতি পাওয়া যাবে। স্টেশনের পাশেই রয়েছে ঘুম রেলওয়ে জাদুঘর, যেখানে দার্জিলিং হিমালয়ান রেলওয়ের ইতিহাস, ঐতিহ্য সম্পর্কে অনেক কিছু জানা যাবে। এখানে রেলওয়ের সরঞ্জামগুলোও আছে। এইটা কয়লা ভরা হচ্ছে এখন ইঞ্জিনে, তারপর ইঞ্জিন স্টার্ট দিয়ে দেবে। ইঞ্জিনের পেছনে আমরা হেঁটে হেঁটে এসে চারদিকটা দেখছিলাম। এর পাশেই একটা মনস্ট্রি আছে। এই মনস্ট্রিতে একটু ঘুরে দেখে তারপরে আসল ঘুম মনস্ট্রিটা এরপরেই অ্যাকচুয়ালি এটা একটা ছোট মনস্ট্রির মতো। এটা ঘুম মনস্ট্রি, এর ভিতরে একটা ছোট মার্কেট আছে, কিছু কেনাকাটাও করা যায় এখান থেকে, বেশ সস্তা। ঘুম থেকে মাত্র 1 কিলোমিটার দূরে অবস্থিত বাতাসিয়া লুপ। এটা বিশাল একটা রেলওয়ে লুপ, যেখানে টয় ট্রেনের উচ্চতার পরিবর্তন করতে 360 ডিগ্রি ঘুরে। এই স্থানটা কাঞ্চনজঙ্ঘার ব্রেথ টেকিং দৃশ্যের পাশাপাশি দার্জিলিং শহরে প্যানোরামিক দৃশ্য উপহার দেয়। এখানে রয়েছে একটা সুন্দর বাগান আর গোর্খা সৈন্যদের স্মরণে নির্মিত যুদ্ধ স্মৃতিস্তম্ভ।
এই দার্জিলিং হিমালয়ের রেলওয়েটি খুব মনোমুগ্ধকর। এটা ট্রেনগুলো যায় পুরো বাজারের পাশ থেকে, চা বাগানের পাশ থেকে, দেখতে পুরো দার্জিলিংয়ের দৃশ্যগুলো উপভোগ করা যায়। এটা রেলওয়ের দৃশ্য উপভোগ করার জন্য টিকিট কিন্তু আগে থেকেই বুক করতে হবে, সঙ্গে সঙ্গে পাওয়া যায় না।
नहीं तो क्या
ইলেকট্রিক লোকোটা আগে চলে যাচ্ছে, তার 10 মিনিট পরে আবার স্ট্রিম ইঞ্জিনটা ছাড়বে।
স্টিমটা 10 মিনিট পরে ছাড়বে।
দার্জিলিংয়ে এই ড্রেসগুলো পরে ছবি তোলার জন্য 50 রুপিস আর 100 রুপিস এরকম পড়ে পার হেড। তারপর অবশেষে আমরা দার্জিলিং এসে পৌঁছালাম। পরের দিন সকালে উঠে mohakal Mandir দর্শন আর পুজো। পুজো সেরে আমরা বেরিয়ে পড়েছিলাম চিড়িয়াখানার উদ্দেশ্যে। আমরা নিজেরা হেঁটেই, যেহেতু আমরা দেখা ছিল, নিজেরা হেঁটেই চিড়িয়াখানা যাওয়ার প্ল্যান করেছিলাম। তা হেঁটে হেঁটেই, বেশি দূর না, হেঁটে গেলে ম্যাক্সিমাম 15-20 মিনিট লেগেছিলো আমাদের। এই পুজোর mohakal Mandir এ পুজো দেওয়ার পর দার্জিলিং ম্যালে ঘোড়ায় চড়ার একটা বিশেষ অভিজ্ঞতা। মলের বিভিন্ন এলাকায় ঘোড়া পাওয়া যায়। এগুলো সাধারণত পনি হয়, যা বাচ্চাদের জন্য একদম নিরাপদ। 100 রুপিস খরচ হয়। সকালে বা বিকেলে এই ঘোড়াগুলো পাওয়া যায়। ঘোড়া তো চড়ছে, কিন্তু তাকিয়ে আছে পায়রার দিকে। রাস্তায় অনেক পায়রাগুলো বসে কিছু খাচ্ছিল, সেই দিকেই তাকিয়ে আছে কখন পায়রাগুলোকে গিয়ে ধরবে।
তারপর আমরা একটু এক্সপ্লোর করতে করতে দার্জিলিং জুলজিক্যাল পার্কের দিকে যাচ্ছিলাম। এখানের ভিউটা দারুণ ছিল। পাশে একটা দোকান ছিল, এখানে মোমো, থুপকা এসব পাওয়া যায়। ব্রেকফাস্টটা এখানেই আমরা সেরে নিয়ে তারপর জুলজিক্যাল পার্কের দিকে গেলাম। দার্জিলিং জুলজিক্যাল পার্ক হিমালয় প্রাণীদের দেখার জন্য একটা দুর্দান্ত জায়গা। পার্কের মানচিত্র সংগ্রহ করুন আর এখানে কি কি দেখতে চান, কোন কোন প্রাণী দেখতে চান তা নির্দিষ্ট করে চিহ্নিত করে তারপর সেই রাস্তা দিয়ে যেতে পারেন। এটা হচ্ছে হিমালয়ান থর। এগুলো সকালের দিকেই চিড়িয়াখানাটা গেলে বেটার হয়, ভালোভাবে দেখা যায় এবং ভিড়টাও অনেকটা কম থাকে। এটা একটা লেপার্ড ব্রেকফাস্টের জন্য পাইচারি করছে লেপার্ডটা। এরপর আমরা এলাম ন্যাচারাল হিস্টোরিক্যাল মিউজিয়াম। এখানে সব চিড়িয়াখানারই পশু পাখিগুলো যারা মারা গেছে তাদেরকে প্রিজার্ভ করে রাখা আছে। সব আসল পশু, অনেক রকমের পাখি পশু, এটা ময়ূর, প্রচুর সমস্ত রকমের পশু পাখি প্রিজার্ভ করে রাখা আছে। এই যে দুটো হিমালয়ান উলফ গল্প করছে, এগুলো সেই, এটা রয়্যাল বেঙ্গল টাইগার। আর এই যে মুগলির বন্ধুটা ওর ফ্রেন্ডকে ডাকছে, একজন মন খারাপ করে বসে আছে ঘরের মধ্যে। এই বিয়ারটা ঘুমাচ্ছিল, আমাদেরকে দেখে একটু উঠলো, আবার ঘুমিয়ে পড়লো। এইগুলো রেড পান্ডা, এই জুলজিক্যাল পার্কে রেড পান্ডার জন্য বিখ্যাত। অনেক সুন্দর সুন্দর রেড পান্ডা ছিল। রেড পান্ডাগুলো দেখে সত্যি মন ভালো করা হয়ে যাওয়ার কথা, এত ভালো সামনে থেকে দেখে আমরা খুব ভালো। এটা সেই জায়গা যেখানে ছবি না তুলে প্রমাণই হয় না তুমি দার্জিলিংয়ে এসছো। আর দার্জিলিংয়ের ম্যালের ভিড়টা ঠিক ছিল এরকম, এতটাই ভিড় ছিল। এটা আমাদের হোটেলের উইন্ডো থেকে দেখা যাচ্ছে। এই যে কেভেন্টার্স দেখা যাচ্ছে ডান দিকে, এটা পুরো দার্জিলিং শহরটাকে পুরো দেখা যাচ্ছে। খুব সুন্দর ভিউ ছিল। সকালে উঠে আমরা রেডি হয়ে নিয়েছিলাম না সাইট সিনে বেরোবো বলে। এই যে কেভস দেখা যাচ্ছে। তারপর আমরা নেপাল বর্ডার ঘুরে সাইট সিন লেপচা জগতে চলে গিয়েছিলাম। যে নেপাল বর্ডার, আর এটা লেপচা জগৎ, লেপচা জগতের একটা ভিউ, এটা ভিউ পয়েন্ট। এখানে কত 10 টাকা না 20 টাকা এরকম একটা এন্ট্রি ফি নেয়। এখানে ওই খুব সুন্দর পাইন বন ভিউ, পাইনের বনের যে ভিউটা খুব সুন্দর, একদম মায়াবী পরিবেশ, খুব সুন্দর পরিবেশটা। হবে কিনা?
Sleep now, sleep now, jump, jump. ওয়েদারটা তো দারুণ।
টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তার মধ্যে আমরা গোপালধারা টি এস্টেটে নামলাম। বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে যেটুকুনি দেখা যায়। এখানে চা বাগানটা একদম অন্যরকম, বেশ সুন্দর, মানে পাহাড়ের দুটো দুদিকে পাহাড়, পাহাড়ের ওপর ভীষণ ঘন চা বাগান, খুব সুন্দর। গোপালধারা টি এস্টেট দার্জিলিংয়ের সব থেকে পুরনো টি এস্টেট এটা। Take a tour the Darjeeling tea estate and know about the process of making tea. এরপর মিরিক, মিরিক লেক। এখানে চাইলে বোটিং করা যায়। বোটিং করতে গেলে হাতে একটু সময় নিয়ে আসতে হবে মিরিক লেকে, কারণ বিকেলের পর 4টের পর থেকে বোধহয় আর বোটিং করতে দেয় না। একটু সকালের দিকে বা দুপুরের দিকে এলে ভিউটাও ভালো পাওয়া যায়।